ডক্টর ইউনূস বেচারা সহজ সরল মানুষ, কথা বলে কম, চিন্তা ভাবনা করে কথা বলে, ফটং ফটং করে কথা বলে না। ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি তিনি স্বচ্ছ মানুষ, তিনি ভালো মানুষ, তিনি দুর্নীতিবাজ, তিনি দুর্নীতিবাজ না, তিনি চাঁদাবাজ না। এরপরেও তো পাঁচ ছয় মাসেও বাংলাদেশের তেমন কোন উল্লেখযোগ্য পরিবর্তন আমাদের চোখে আসলো না। এরপরেও তো এই বিগত চার পাঁচ মাসে আমরা কোন জায়গার কোন চাঁদাবাজি বন্ধ হতে দেখলাম না, বরং দেখতে পেলাম এতটুকু যে একদল চাঁদাবাজ গিয়েছে, আরেক দল চাঁদাবাজ চলে এসেছে। পরিবর্তন হচ্ছে না কেন? এর দায়ভার এককভাবে ডক্টর ইউনুসকে দিলে হবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত যারাই বসে আছে, এখনো পর্যন্ত তারাই বসে আছে যারা বিগত স্বৈরাচারের পা চাটা গোলাম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বললেন, বান্দা, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শান্তির পথে ডাকি। আর ওয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম, আমি আল্লাহ যাকে চাই সিরাতে মুস্তাকিমের হেদায়েত আমি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেই। আমার ভাই, এখানে আমরা দুটো বিষয় লক্ষ্য করলাম। এক নাম্বার বিষয় হচ্ছে দুনিয়াতে কোন পথে গেলে শান্তি, কোন মতে বিশ্বাস করলে শান্তি, কোন পদ্ধতিতে আমরা শান্তি পেতে পারি, এই ফর্মুলাটা আমাদেরকে যিনি দিয়ে দিচ্ছেন তিনি কে? আমার ভাইরা, তার কারণ হচ্ছে দুনিয়াতে মানুষকে আল্লাহ বানিয়েছেন। যেহেতু মানুষ আল্লাহ বানিয়েছেন, কোন কাজে মানুষের শান্তি আর কোন কাজে মানুষের অশান্তি সেটা দুনিয়ার অন্য কেউ বেশি জানে না, আল্লাহ বেশি জানে। কারণ বানাইছে যিনি, কি বানিয়েছে সেটার উপর তার তার নলেজ থাকে বেশি। তাহলে আমরা যদি শান্তি পেতে চাই, আল্লাহ বললেন ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, তোমরা যদি শান্তি পেতে চাও আমি আল্লাহর পথে আসো, আমি আল্লাহ তোমাদের শান্তির পথ দেখায়া দিব। আর তোমরা যদি হেদায়েত পেতে চাও তাহলেও আমার পথে আসো, কারণ হেদায়েতের মালিক একমাত্র কে? তাহলে উক্ত আয়াতে কারিমা থেকে আমরা দুটো বিষয় এখানে পেলাম।
এক হচ্ছে চূড়ান্ত শান্তির ফর্মুলা, আর এক হচ্ছে হিদায়াতের রাস্তা। তাহলে শান্তির ফর্মুলা এবং হিদায়াতের রাস্তা। দুনিয়াতে মানুষ যেমন শান্তি পেতে চায়, একইভাবে মানুষ হিদায়াতও পেতে চায়। কোন পথে শান্তি আসবে আর কোন পথে চললে সিরাতে মুস্তাকিমের পথের পথিক হওয়া যাবে, এটা দুনিয়ার অন্য মানুষ ভালো জানে না আল্লাহ ভালো জানে? আল্লাহ ভালো জানে। রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে দুনিয়ার মানুষকে স্থায়ী শান্তির ফর্মুলা বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কয় হাজার বছর আগে? কয় হাজার বছর আগে? আমি আলোচনার শুরুতে আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই। রাসূলুল্লাহ যে শহরে তার ইন্তেকাল হয়েছিল, শেষ জীবন যে শহরে কেটেছিল, ওই শহরের নাম হচ্ছে মদিনা আল মুনাওয়ারা। ওই শহরকে আমরা ভালোবেসে ডাকি সোনার মদিনা। কিসের মদিনা? কিসের মদিনা? ওই শহরটির নামের সাথে আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশের নামের একটি মিল আছে। কি মিল বলেন তো? ওই শহরকে যেমন আমরা সোনার মদিনা বলি, আমাদের দেশকে আমরা কি বলি? সোনার বাংলা। বস্তুত সোনার মদিনা সোনার মদিনার জায়গায় ঠিক থাকলেও সোনার বাংলা আসলে সোনার বাংলার জায়গায় ঠিক নেই, বরং সোনার বাংলা নামে আছে, কার্যত আমার দেশটা শ্মশান বাংলা হয়ে গেছে। কথা কি ঠিক কিনা? মদিনার সমাজ ব্যবস্থার কিছু রূপ আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। ইসলামিক কল্যাণ রাষ্ট্রের সুফল, অর্থাৎ দুনিয়ার কোন ভূখণ্ডে যদি ইসলাম কায়েম হয়ে যায়, খিলাফা, ইমারা, শরিয়া, দুনিয়ার কোন ভূখণ্ডে যদি এস্টাবলিশ হয়ে যায়, ওই ভূখণ্ডে শান্তি আসে না অশান্তি আসে? কথা কন। মানুষ শুনে শুনে বিশ্বাস করার চাইতে দেখে বিশ্বাস করতে বেশি আনন্দিত হয়। আমি আজ দেড় হাজার বছর আগের মদিনার কিছু চিত্র আপনার চোখের সামনে তুলে ধরব। কানে শুনবেন, অন্তর দিয়ে ভাববেন, রাত্রে শুয়ে শুয়ে চোখ বন্ধ করে একা একা রিয়ালাইজ করবেন, যেন ভিজুয়ালাইজেশন হয়।
আল্লাহর হাবিব দশ বছর মদিনা আল মুনাওয়ারা ইসলামী খেলাফতের আদলে সাজিয়ে গেলেন। রাসূলুল্লাহ মদিনার দায়িত্বে ছিলেন, সেন্ট্রাল লিডারশিপের জায়গায় ছিলেন এক বছর দুই বছর নয়, দশ বছর। চিৎকার দিয়ে বলেন কয় বছর? দশ বছর। এবার আমি আপনার কাছে জানতে চাই, আপনার সমাজ, আপনার দেশ, আপনার সমাজে শান্তি বেশি নাকি রাসূলের সমাজে শান্তি বেশি? অথচ রাসূলের সমাজে তো শান্তি থাকার কথাই ছিল না। কারণ রাসূলুল্লাহ যে জামানায় দুনিয়াতে এসেছিলেন, দুনিয়ার সব ঐতিহাসিক, কলামিস্ট, লেখক, সাহিত্যিক একমত, ওই দিনগুলোকে বলা হয় আইয়াম আল জাহিলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, যে যুগের মানুষের মনোজগতে অন্ধকার এত বেশি ঢুকে গিয়েছিল, বাবা মা ছেলে সন্তান একত্রিত হয়ে মদ পান করত, কেউ কাউকে বাধা দিত না, অন্যের হক মেরে খাওয়াটাই ছিল যাদের নেশা এবং পেশা। ওই যুগকে রাসূল কি করে পরিবর্তন করলেন? রাসূলুল্লাহ দশ বছর মদিনায় শান্তির সমাজ কায়েম করলেন। আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। ইসলামী ইমারতের দায়িত্বে এলেন একজন ইসলামের প্রথম খলিফা যাকে বলা হয়, নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। নামটা কি? কি নাম? ইতিহাস বলছে জাআলা আবু বকরিন উমর কাযিয়ান ফি খিলাফতিহি। একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য শুধুমাত্র রাষ্ট্রপ্রধানই দরকার নয়, বরং একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য আরো গুরুত্বপূর্ণ পদে আরো কিছু যোগ্যতা সম্পন্ন মানুষের দরকার। অন্যথায় রাষ্ট্র ব্যবস্থার প্রধান খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা, নামাজি, হাজি, অনেক ভালো মানুষ, রাষ্ট্র ব্যবস্থার প্রধান তিনি, তিনি প্রেসিডেন্ট, তিনি প্রধানমন্ত্রী, তিনি অনেক ভালো মানুষ, কিন্তু বাকি রাষ্ট্রের বিভিন্ন প্রান্তে প্রান্তে দায়িত্ব যারা পালন করছে, মন্ত্রী, M P, chairman, member, police officer, peon থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যারা বসে আছে, তারাও যদি সকলে ভালো মানুষ না হয়, একাকী একার পক্ষে কোনোদিন একজন রাষ্ট্রপ্রধান ওই রাষ্ট্রকে ভালো বানাতে পারে না। কথা কি ঠিক কিনা? ধরেন বর্তমান বাংলাদেশে যিনি দায়িত্বে আছেন, কি নাম? ডক্টর ইউনূস। বেচারা সহজ সরল মানুষ, কথা বলে কম, চিন্তা ভাবনা করে কথা বলে, ফটং ফটং করে কথা বলে না। ব্যক্তিগতভাবে আমরা মনে করতে পারি তিনি স্বচ্ছ মানুষ, তিনি ভালো মানুষ, তিনি দুর্নীতিবাজ, তিনি দুর্নীতিবাজ না, তিনি চাঁদাবাজ না।
এরপরেও তো পাঁচ ছয় মাসেও বাংলাদেশের তেমন কোন উল্লেখযোগ্য পরিবর্তন আমাদের চোখে আসলো না। এরপরেও তো এই বিগত চার পাঁচ মাসে আমরা কোন জায়গার কোন চাঁদাবাজি বন্ধ হতে দেখলাম না, বরং দেখতে পেলাম এতটুকু যে একদল চাঁদাবাজ গিয়েছে, আরেক দল চাঁদাবাজ চলে এসেছে। পরিবর্তন হচ্ছে না কেন? এর দায়ভার এককভাবে ডক্টর ইউনুসকে দিলে হবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত যারাই বসে আছে, এখনো পর্যন্ত তারাই বসে আছে যারা বিগত স্বৈরাচারের পা চাটা গোলাম ছিল। যার ফলে একক ব্যক্তি হিসাবে ভালো হওয়ার পরেও রাষ্ট্র ব্যবস্থার কোন রকম পরিবর্তন হবে না। যদি পরিবর্তন করতে চান তাহলে রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ পদগুলো থেকে চাঁদাবাজ, চাটুকর, দালাল এ সকল কেন্দ্রিক মানুষগুলোকে বের করে দিনদার, ইমানদার, পরহেজগার, সৎ চরিত্রবান এমন যোগ্যতা সম্পন্ন কিছু মানুষকে সেখানে বসানোর দরকার আছে না নাই? আবু বকর খেলাফতের দায়িত্বে এসে এই কাজটাই করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, আমাকে খলিফাতুল মুসলিমিন বানানো হয়েছে, তবে আমি একা একা কিছুই করতে পারবো না, মদিনার আরো গুরুত্বপূর্ণ পদ আছে। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আমার পরে মদিনার সবচাইতে গুরুত্বপূর্ণ পদের নাম প্রধান বিচারপতির পদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুককে বললেন, ভাই ওমর, আমি সিদ্ধান্ত নিয়েছি মদিনার প্রধান বিচারপতি আমি তোমারে বানাবো। তাহলে আমার ভাইয়েরা দেখেন, রাষ্ট্রপ্রধান আবু বকর আর প্রধান বিচারপতি হচ্ছে ওমর। ওই সময়ে আবু বকরের চাইতে শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান আর কেউ নাই, আবার ওমরের চাইতে শ্রেষ্ঠ প্রধান বিচারপতিও আর কেউ নাই। একটি রাষ্ট্রের জন্য, একটি দেশের জন্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পদটা যতটা গুরুত্বপূর্ণ, একই সাথে ওই দেশের জন্য প্রধান বিচারপতির পদটাও ততটাই গুরুত্বপূর্ণ। প্রধান বিচারপতির পদে যদি যদি প্রধান বিচারপতির পদে শামসুদ্দিন মানিকের মতো কোন দামড়া খাটাসকে বসানো হয়, তাইলে ওই দেশে কোনোদিন ইনসাফ পূর্ণ বিচার হতে পারে না। এজন্য আমার ভাইরা, বিগত দিনে আমরা দেখেছি এই ষোলো বছরে প্রধান বিচারপতির দায়িত্বে যাদেরকে বসানো হয়েছিল তারা একটা ইমানদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার নয়, তারা সবাই ছিল নিজ দলের পা চাটা গোলাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে প্রধান বিচারপতি বানালেন। ঐতিহাসিকগণ বলেন, জাআলা আবু বকর ওমর কাদিয়ান ফি খিলাফতিহি, আবু বকরের খেলাফতের সময় ওমর ফারুককে প্রধান বিচারপতি বানানো হলো। ফামাকাসা আমান কামিলান, এভাবে একটা বছর পার হয়ে গেল। ফালাম ইয়াখতাসিম ইলাইহি ইসনান, কিন্তু ওমরের দরবারে বাদী বিবাদীর কোনো বিচার ফায়সালা ওমরের কাছে আসলোই না। সুবহানাল্লাহ বলবেন না?